আপনি বক্তৃতায় হয়তো বলছেন না আমাদেরকে এটার বিরুদ্ধে দাঁড়াতে হবে, কিন্তু সত্যি সত্যি কি দাঁড়াচ্ছেন? আমাদের ডাকে, আমাদের আহ্বানে জনগণ নির্বাচন বর্জন করেছে, তা তো করেছে, কিন্তু মানুষ বলছে ও তো গেল না, ও তো আছেই। এবং আরও বলছে ভাই 15 বছরে পারেননি, এই 5 বছর ও থাকবে। কেউ কেউ এরকম বলেন যতদিন জীবিত আছে তাকে কিছু করতে পারবেন না। আজকে আন্দোলন গড়ে তোলবার প্রধান প্রশ্ন কি? মানুষের মধ্যে এই যে একটা পরাজয়ের মন ঢুকে যাচ্ছে, পরাজিতের বোধ কাজ করতে শুরু করেছে, এখান থেকে তাকে ফিরে আনতে হবে। সেই ফিরে আনবার জন্যে আপনি মাসের পর মাস ধরে নিজে খালি জাবর কাটবেন, কেবল তেনা চিরবেন আর মনে করবেন দেখি ওই সুতা দিয়ে আবার নতুন করে কাপড় বানাবো, করতে করতেই তো 5 বছর পার হয়ে যাবে। যখন বলেন আজকের এই সমস্ত সংকট মোকাবেলার জন্যে আমাদের জাতীয় ঐক্য লাগবে, জাতীয় ঐক্য হবে? এক মঞ্চ হবে? আরে আমাদের কথা বাদ দেন, আমার পাশে সালাম আছেন, ওইখানে দীপু বক্তৃতা করলেন, 20 দল ছিল না? 20 দল নাই, মানে কি 20 দলের মধ্যে জামাত ছিল, জামাত আর বিএনপি একসাথে নাই। এখন আপনি বক্তৃতা করছেন, কি সমস্যা? 53 বছর আগের ঘটনা, আজকেও সেটা নিয়ে আছেন কেন? আমি যদি বলি ভাই আমার অত বড় সমস্যা নেই, আমি তো অত বড় শরীরও নাই, আমার অত বেশি শক্তিও নাই, যার শরীর সবচেয়ে বড়, যার শক্তি বেশি, মানে ধরেন হাতি, তো বলেন রাজা না, ওই অত বড় শক্তি নিয়ে আপনারা ওটা থেকে সিঙ্গেল আউট হয়ে গেছেন, এখনও তো সিঙ্গেলই আছেন। যেভাবেই বলেন, বক্তৃতার সময় যেরকম করেই বলেন, 28 অক্টোবরের পর থেকে আজ পর্যন্ত যুগপৎ কখনো বসেছে? আমি কাউকে কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছি না, কারো সমালোচনা করার জন্য কথা বলছি না, কিন্তু কথা যেগুলো আসছে সেটার প্রেক্ষিতে বলি, সমস্ত দেশের মানুষ মনে করে বাংলাদেশের আজকে দুর্গতির জন্য সবচেয়ে বেশি দায়ী ভারত। আরে কথা তো একরকম ঠিকই, যখন দেখছেন যে দেশের ধরে ইলেকশন হয়েও যেতে পারে, এরশাদ পর্যন্ত ইলেকশনে যাচ্ছে, তখন আপনাদের পররাষ্ট্রমন্ত্রী উড়ে এসে চাপ দিয়ে তাকে নির্বাচনে যেতে বাধ্য করেন। বেয়াদবেরই তো সীমা আছে একটা। আমাদের দেশের নির্বাচন, এত বড় দেশ, ওদের লজ্জাও করে না, তারা বলে আমাদের সিকিউরিটির প্রবলেম আছে। আচ্ছা, সেই সাথে আমি এই কথাটা বলি, ওই কথার উপরে ভিত্তি করে কি আমেরিকা চুপচাপ হয়ে গেল? আমেরিকা তো আরও বড়, সেই আমেরিকা যারা ভোটের আগে কত কথা বলল, মানে তাদের কথাবার্তা শুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ভয় পেয়ে গেলেন। মনে আছে আপনাদের, উনি বলেছিলেন ওরা যদি কাউকে না চায় তাহলে তারা তো থাকতে পারে না। মানুষ ধরে নিয়েছিল এই সরকার আর নাই। বিশাল বিশাল সভা, বিভাগীয় সমাবেশ, মানে প্রত্যেকটাই এক একটা গণ অভ্যুত্থান।
মানুষ পায়ে হেঁটে, গরু গাড়ি চড়ে, নদী সাঁতরে 3 দিন 3 রাত শীতের মধ্যে উন্মুক্ত মাঠের মধ্যে শুয়ে শুয়ে ওই বিভাগীয় সম্মেলন সফল করেছে। এই বিভাগগুলোতে এত বড় বড় অভ্যুত্থান, ঢাকাতে কোনো অভ্যুত্থান হলো না কেন? মানুষ তো ধরে নিয়েছিল এত বড় সভা, সমস্ত দল প্রায় এক হয়ে গেছে এবং তারা সরকারের অধীনে নির্বাচন করবে না, তাতে সব দল একীভূত ছিল, কোনো সন্দেহ নেই, এখানে আন্তরিকতা নিয়ে প্রশ্ন করা যাবে না। কিন্তু তারপরেও দিন শেষে কি ফলাফল দাঁড়ালো? আমরা বলছি রাজনৈতিকভাবে জয়লাভ করেছি, আমাদের ডাকে আমাদের আহ্বানে জনগণ নির্বাচন বর্জন করেছে, তা তো করেছে, কিন্তু মানুষ বলছে ও তো গেল না, ও তো আছেই। এবং আরও বলছে ভাই 15 বছরে পারেননি, এই 5 বছর ও থাকবে। কেউ কেউ এরকম বলেন যতদিন জীবিত আছে তাকে কিছু করতে পারবেন না। আজকে আন্দোলন গড়ে তোলবার প্রধান প্রশ্ন কি? মানুষের মধ্যে এই যে একটা পরাজয়ের মন ঢুকে যাচ্ছে, পরাজিতের বোধ কাজ করতে শুরু করেছে, এখান থেকে তাকে ফিরে আনতে হবে। সেই ফিরে আনবার জন্যে আপনি মাসের পর মাস ধরে নিজে খালি জাবর কাটবেন, কেবল তেনা চিরবেন আর মনে করবেন দেখি ওই সুতা দিয়ে আবার নতুন করে কাপড় বানাবো, করতে করতেই তো 5 বছর পার হয়ে যাবে। দেখেন, সবচাইতে বড় ঐক্যের প্রশ্ন ছিল কখন? যখন আমাদের জাতীয় স্বাধীনতার লড়াই হয়েছিল। শেখ মুজিব 6 দফা দিয়েছিলেন, ছাত্ররা পতাকা তুলে দিয়েছিল নতুন, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো স্লোগান হচ্ছিল, সমস্ত বাঙালি জাতি একাট্টা হয়ে গেছিল। সেই সময় রাজনৈতিক দলগুলো শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে বলেছিলেন ঐক্য করেন, জাতীয় ঐক্য, সমস্ত জাতিকে নিয়ে, সবগুলো পার্টিকে ডাকেন। শেখ মুজিব কি বলেছিলেন? আর ঐক্য তো হয়ে যেতে পারে, তোদের সাইনবোর্ড বদলে ফেলে আমাদের পার্টিতে যোগ দিয়ে দে। আমি কি বানিয়ে বলছি? ইতিহাস সাক্ষী দেবে। তখন তো ঐক্য হয় নাই, কোনো জাতীয় ঐক্য হয়েছিল, কোনো জোট গড়ে উঠেছিল, অথচ স্বাধীনতা পেয়েছি আমরা, জিতে গেছি। আর আজ আমি মানি জাতীয় ঐক্য দরকার, আমি কিন্তু এই স্লোগানের বিরোধিতা করছি না, কিন্তু আমি বলছি একটা সোনার হরিণ বানিয়ে তো লাভ নেই। সোনার হরিণের পেছনে দৌড়াতে থাকবো আমরা, ওইটা যদি নাও হতে পারে, সেই জন্যই তো আমরা বলেছিলাম যুগপৎ হোক। সেই শিক্ষা আমরা এরশাদ বিরোধী আন্দোলন করবার সময় পেয়েছি। আপনাদের সবার মনে আছে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে একসাথে বসানো যায়নি। পরবর্তীতে যখন পার্লামেন্ট হয়েছে তখনও মনে করে দেখেন, সরকারি দলের প্রধান এবং বিরোধী দলের প্রধান সংসদে পাশাপাশি বসতেন, মানে যেভাবে গ্যালারিটা সাজানো থাকতো, ওনারা যখন সংসদের মধ্যে গেলেন তখন একজন ওই কোনায় বসে, আরেকজন ওই কোনায় বসে, কেউ কারোর দিকে তাকাতেও পর্যন্ত রাজি না। সে আন্দোলন হয়েছে না? এখন এমন একটা স্লোগান তুলব, তারপরে বলবো না ওই স্লোগান কার্যকরী হয়নি, জাতীয় ঐক্য হয়নি, তাই আমরা জিততে পারিনি, তাই আমরা আন্দোলন করতে পারিনি। ইতিহাস তো তাতে মাফ করবে না।
এমন একটা সরকার আছে, এই রকম জালিম, জুলুমবাজ, লুটেরা, তস্কর টাইপের সরকার বাংলাদেশের ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে কম এসছে। সে ব্যাংক লুটের কথা বলেন, বিদ্যুৎ চুরির কথা বলেন, আরে বাবা, এক সংসদ সদস্য খুব ভালো গান গান, উনি সংসদের মধ্যে কি বলেছেন মনে আছে আপনাদের? দিন আসছে যখন টুকরিতে করে চাঙ্গারিতে করে মাথায় মাথায় ঘুরে বেড়াবে লোকে, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, এতই বিদ্যুৎ হবে আমাদের। কি অবস্থা এখন বলেন? সারা দেশ লুট করে ক্যাপাসিটি ট্যাক্সের নামে সমস্ত অলিগার্কদের, মানে তাদের নিজেদের যে সমস্ত ক্রনিজ অফ ক্যাপিটালিজম, পুঁজি, এই যে এস আলম, কি মজার ব্যাপার দেখেন, এই এস আলম কিন্তু একইভাবে ইম্পর্টেন্ট অ্যান্ড পাওয়ারফুল ছিল যখন বিএনপি ক্ষমতায় ছিল। তো এদের হিসাবে এরা বানিয়ে দিচ্ছে, বিদ্যুৎ চুরি করেছে, ব্যাংক খেয়ে ফেলেছে এরা, মানে এদের বাকি আছে কি? ওদের গবেষণা করতে হবে এরপরে 5 বছর থাকলে এরপরে কি লুট করব। পুরা দেশটা খেয়ে ফেলেছে। তারপরেও আমাকে দৃঢ়ভাবে আমি যদি বলতে না পারি, আমি পারি কিংবা না পারি, এই সরকারকে কোনোদিন মানব না।